আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Shelai Ghor. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। গোল পেটিকোট কাটিং ও সেলাই। পেটিকোট লং সাঁইত্রিশ এবং কোমর ছত্রিশ। এখানে দুই পার্ট করে নিয়েছি। এই কাপড়টি পেটিকোট এবং মাঝখান দিয়ে পেটিকোটের কাপড়টি কেটে নেব। কাপড় কেটে নেওয়ার জন্য কাপড়টি এই দুই ভাঁজ করে নিলাম এবং এখানে আমি বেল্টের জন্য আড়াই ইঞ্চি দুই ভাঁজে মুড়িয়ে নেব। এরপর বেল্টের কাপড়টি কেটে নেব। পেটিকোটের দুই পাট একসঙ্গে রেখে অতিরিক্ত কাপড়টি ফিতার জন্য কেটে নেব। এরপর গোল পেটিকোটের এর কাপড় দুটি জয়েন্ট সেলাই করে নেব। এর কাপড়ের দুই পাশের মাথা মুড়িয়ে সেলাই করে নেব। এরপর কুচি দেওয়ার জন্য চিহ্ন দিয়ে নেব। গোল পেটিকোটটির সাইডে ফিতার জন্য ও মুড়িয়ে দুই পাশেই সেলাই করে নেব। এরপর চিহ্ন অনুযায়ী কুচি সেলাই করে নেব। এরপর বেল্টের কাপড়টি মুড়িয়ে সেলাই করে নেব।
এরপর ডাবল আরও একটি সেলাই করে নেব।
হ্যাঁ, হয়ে গেছে তো। আর বসেন আমি।
এরপর সাইডে সেলাই করে নেব। এবার নিচে মুড়িয়ে সেলাই করে নেব। এরপর চাপ সেলাই দিয়ে নেব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.